সমস্যা আমাদের জীবনে আসতে পারে বহু দিক থেকে, কিন্তু কখনো কখনো সেই সমস্যার সমাধান খুঁজে বার করা অনেক সহজ হয়ে যায়। যে সমস্ত মানুষরা প্রচুর চেষ্টা করছেন এবং দেখতে পাচ্ছেন কাজ হয়েও হচ্ছে না, টাকা পয়সা আসবেই কিন্তু আলটিমেটলি এলো না, সমস্ত কিছু ঠিকঠাক কিন্তু শেষ পর্যন্ত আপনি চাকরিটি পেলেন না, ক্রমাগত বঞ্চনার শিকার হচ্ছেন, প্রেশার আসছে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আপনাকে ছাড়ছে না। সেই অবস্থাকে নিয়ন্ত্রণ করবার জন্য আমরা নিয়ে এসেছি একটি কম্বিনেশন। এর মধ্যে রয়েছে একটি ক্রিস্টাল অ্যামিথিস্ট ব্রেসলেট, যেটি শনিদেবের প্রতিকারের জন্য আমরা ধারণ করতে পারি। তার সঙ্গে সঙ্গে রয়েছে একটি পাইরাইট ক্রিস্টাল, যেটি আমরা নেগেটিভ এনার্জি অ্যাবজর্বেন্ট হিসেবে ইউজ করতে পারি। এটিকে আপনি ব্যবহার করতে পারেন আপনার ব্যাগের মধ্যে, আপনার সঙ্গে সবসময় রেখে ব্যবহার করতে পারেন পেপার ওয়েট হিসেবে আপনার বিজনেস টেবিলে। এটিকে আপনি রাখতে পারেন আপনার ড্রয়িং রুমে এবং এটি প্রমাণিত মানি ম্যাগনেট হিসেবে কাজ করবে। মানি অ্যাট্রাক্ট করবার ক্ষমতা আমরা ইতিমধ্যে সবাই জানি, যারা ব্যবহার করেছি তারা তো অবশ্যই জানি যে পাইরাইটসের মধ্যে রয়েছে মানি অ্যাট্রাক্ট করবার ক্ষমতা। তাই একদিকে এমেথিস্ট ব্রেসলেট যেমন আপনার দুর্ভাগ্যের অবসান ঘটাবার চেষ্টা করবে, ঠিক তেমনভাবেই ফাইন্যান্সিয়াল সিকিউরিটি ক্রিয়েট করবার চেষ্টা করবে এই পাইরাইট ক্রিস্টাল। সুতরাং যারা বহুমুখী সমস্যায় ভুগছেন, জীবন যাদের বেশ জটাজালের মধ্যে চলে এসেছে, যারা চেষ্টা করছেন টাকা আর্ন করতে পারছেন না, যারা টাকা আর্ন করছেন কিন্তু রাখতে পারছেন না, বিভিন্ন সমস্যায় জীবন জড়িয়ে যাচ্ছে ক্রমাগত, তাদের জন্য এই কম্বিনেশন ভীষণ ভীষণভাবে উপকারী সিদ্ধ হতে চলেছে এবং ধারণ করতে পারেন এমেথিস্ট ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে অবশ্যই সঙ্গে রাখতে হবে পাইরাইট ক্রিস্টাল।